রহমত কুন নজর বর হাল জারম ইয়া রাসূলুল্লাহ।
গত 22 ডিসেম্বর 2023 রোজ শুক্রবার ঐতিহ্যবাহী ছাদেক নগর গাউছিয়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে ছাদেক নগর গাউছিয়া জামে মসজিদ কমিটি, প্রবাসীবৃন্দ ও এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় ৩য়তম পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতেহাই ইয়াজদাহম ও বার্ষিক সভা উপলক্ষে এক সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। হাফেজ শেখ মোহাম্মদ মিরাজ এর সঞ্চালনায় উক্ত সুন্নি সম্মেলনে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন 19 নং সমিতির হাট ইউনিয়নের চেয়ারম্যান জনাব হারুনুর রশিদ ইমন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস ও সাবেক অধ্যক্ষ, বিশিষ্ট লেখক ও ইসলামী চিন্তাবিদ মোহাম্মদ জসিম উদ্দিন আল আজহারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জুনাইদ উল্লাহ আল কাদেরী। এতে সভাপতিত্ব করেন ছাদেকনগর গাউছিয়া জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মোহাম্মদ আব্দুল মান্নান নঈমী। বক্তারা কোরআন ও সুন্নাহর আলোকে তরিকত, আকিদা ও মাযহাব সহ ইসলামের বিভিন্ন মৌলিক দিক নিয়ে ওনাদের গবেষণামূলক বয়ান উপস্থাপন করেন। ইসলাম চর্চার এই ফিতনার যুগে আকিদা ও মাযহাব নিয়ে সাধারণ সুন্নি জনতাকে বিভ্রান্ত না হওয়ার জন্য সতর্ক করেন। ব্যক্তি ও সমাজ জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ চর্চা, ধারণ ও পালনের মধ্য দিয়ে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকিদাকে সমুন্নত রাখার আহ্বানও জানানো হয়েছে উক্ত মাহফিল থেকে। মাহফিলের পাশাপাশি গাউসিয়া ইসলামী সমাজ কল্যাণ সংঘ এর উদ্যোগে এলাকার দুস্থ লোকের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়। আখেরি মোনাজাত ও তাবারুক বিতরণের মধ্য দিয়ে আয়োজিত মাহফিলের আনুষ্ঠানিক কার্যক্রম সমাপ্ত ঘোষণা করা হয়।